সো ভিউয়ার্স, আমরা আজকে কাবুল থেকে জালালাবাদ যাওয়ার যে রাস্তা সেটা দেখব। সেখানে আপনারা দেখবেন যে কাবুল Afghanistan এর রাজধানী, ইতিহাস আর প্রতিরোধের প্রতীক। একসময় বৈচিত্র্যময় সাংস্কৃতিক ও প্রাণবন্ত বাজারে ভরা এই শহরটি সাম্প্রতিক বছরগুলোতে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, বিশেষ করে তালেবান ক্ষমতা দখলের পর। তালেবানের পুনরায় ক্ষমতা গ্রহণের পর কাবুলের যে পরিবর্তিত চিত্র, তা আসলে বদলে যাওয়া নিরাপত্তা পরিস্থিতির নীরব সাক্ষী। এই পরিস্থিতিতে আসলে বাস্তবতার মধ্যে শুরু হয়েছিল আমাদের যাত্রা।
So these are village? The left, the left. Okay. Okay.
কাবুল থেকে জালালাবাদ বিভিন্ন জাতিসংঘ সংস্থার সমন্বয়ে গঠিত একটি বহর ইউএনডিএসএস এর নিরাপত্তা ব্যবস্থাপনায় যাত্রা শুরু করেছিল।
I think it's okay taking photos. Yeah.
আমি আসলে যখনই ভয়েস সাউন্ড আসে ভিডিও থেকে মূল সাউন্ড, সেটা আপনাদের শোনানোর চেষ্টা করতেছি। তাদের যেটা হচ্ছে যে কাবুল থেকে জালালাবাদ পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পথ পাহাড়ি ও কঠিন ভূপ্রাকৃতির মাঝ দিয়ে চলা। এই রাস্তাটি তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। যাত্রার পথে চোখে পড়ে পাহাড় আর উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য। তবে প্রাকৃতির এই সৌন্দর্যের পাশাপাশি স্পষ্ট হয়ে ওঠে চলমান মানবিক সংকটের চিত্র, যা সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর আরও জটিল হয়ে উঠেছে। জালালাবাদে পৌঁছে দেখা মেলে আরেকটি শক্তির চিত্র, এখানকার জনগণের টিকে থাকার অদম্য ইচ্ছা, যারা প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে এগিয়ে চলছে।
What is the name of this place? Okay. Oh.
ওরা বলল যে এই যাত্রার এই জায়গাটার নাম আলফান্দু ফানাইয়া, যদিও আমি খুব বেশি কিছু বুঝি নাই, তো যেটা শুধুমাত্র তার সাথে ইয়েস নো বলে গেলাম। ভিউয়ার্স, এই যাত্রা শুধু একটি আসলে পথ পাড়ি নয়, এটি Afghanistan এর মানবিক সহায়তার প্রতিশ্রুতি, প্রতিচ্ছবি এবং যেখানে চ্যালেঞ্জের মাঝেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রচেষ্টা থেমে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইউনিসেফের বহর, সাহায্যের বহর এবং হচ্ছে বিডি বা বিডিআরসিএস রেড ক্রিসেন্ট, এবং এখানে হচ্ছে তালেবানের কিছু সদস্যরা রাস্তায় চেকপোস্ট বসিয়ে চেক চেকপোস্ট চেকিং করতেছে গাড়িকে, এবং সেখানে বিভিন্ন গাড়ি আসা যাওয়া করতেছে। সো এটাই ছিল আসলে মোটামুটি রাস্তার পথ এবং বিভিন্ন সময় বিভিন্ন দিকে যাওয়া। তো আপনারা দেখতেছেন এই যে আমরা শেষ আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।